Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
বছর পনেরো আগে নবদ্বীপ লোকসভা আসন পুনর্বিন্যাসের জেরে গঠিত হয় রানাঘাট লোকসভা কেন্দ্র। নবদ্বীপ লোকসভা একসময় ছিল বামেদের দুর্গ। তবে উনিশশো নিরানব্বই সালে সেখানে ঘাসফুল ফোটে। তারপর আবার ওই কেন্দ্র যায় বামেদের দখলে। দু হাজার নয় সালে রানাঘাট কেন্দ্র গঠিত হওয়ার পর প্রথম দুবার ক্ষমতা দখল করে তৃণমূল। তবে উনিশের নির্বাচনে সেখানে ফোটে পদ্মফুল। মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশ এই লোকসভা কেন্দ্রে বসবাস করেন। একুশের বিধানসভা নির্বাচনে ফলও BJP র পক্ষেই যায়। কিন্তু BJP র বিধায়ক মুকুটমণি অধিকারী গেরুয়া শিবির ছেড়ে এবার তৃণমূলের টিকিটে প্রার্থী হয়েছেন। রাজনীতির কারবারিরা বলছেন, এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে দুই ফুলের। এবার কি পালাবদল হবে না ফের ফুটবে পদ্ম? উত্তর জানার আগে দেখে নেওয়া যাক কার কত জমি আছে রানাঘাটে। রানাঘাট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট উত্তর পশ্চিম, কৃষ্ণগঞ্জ, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ, চাকদা। ভোটার চিত্র দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার সতেরো লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ। দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী তপশিলি জাতির ভোটার ছত্রিশ দশমিক তিন শতাংশ, তপশিলি উপজাতি ভোটার তিন দশমিক ছয় শতাংশ, সংখ্যালঘু ভোটার নয় দশমিক আট শতাংশ, গ্রামীণ ভোটার উনষাট শতাংশ, শহুরে ভোটার একচল্লিশ শতাংশ। উনিশের লোকসভা ভোটে এই আসনে মূল লড়াই ছিল BJP ও তৃণমূলের মধ্যে। আর সেই লড়াইয়ে তৃণমূলের প্রার্থী রূপালী বিশ্বাসকে দু লক্ষ একত্রিশ হাজার ভোটে হারান BJP জগন্নাথ সরকার। একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা আসনে ছটিতে জয়ী হয় BJP. শুধু নবদ্বীপ আসনে জয়ী হন তৃণমূল প্রার্থী। শান্তিপুর আসনে জয়ী BJP জগন্নাথ সরকার পদত্যাগ করায় সেখানে উপনির্বাচন হয়। উপনির্বাচনে জয়ী হন তৃণমূলের ব্রজকিশোর গোস্বামী। দু হাজার উনিশে নবদ্বীপ বিধানসভা কেন্দ্রে সিপিএম পায় বাইশ হাজার তিনশো আটষট্টি, BJP পায় চুরাশি হাজার তিনশো সাতান্ন এবং তৃণমূল কংগ্রেস পায় অষ্টআশি হাজার চারশো একুশটি ভোট। দু হাজার একুশে নবদ্বীপে সিপিএম পায় আঠেরো হাজার পাঁচশো চল্লিশ, BJP তিরাশি হাজার পাঁচশো নিরানব্বই এবং তৃণমূল কংগ্রেস পায় এক লক্ষ দু হাজার একশো সত্তরটি ভোট। দু হাজার উনিশে শান্তিপুরে সিপিএম পায় এগারো হাজার ছশো আটাশ, BJP পায় এক লক্ষ বারো হাজার পাঁচশো নিরানব্বই এবং তৃণমূল কংগ্রেস পায় সাতাত্তর হাজার পাঁচশো সাতাশিটি ভোট। দু হাজার একুশে শান্তিপুরে কংগ্রেস পায় ন হাজার আটশো আটচল্লিশ, BJP পায় এক লক্ষ ন হাজার সাতশো বাইশ এবং তৃণমূল কংগ্রেস পায় তিরানব্বই হাজার আটশো চুয়াল্লিশটি ভোট।
দু হাজার উনিশে রানাঘাট উত্তর পশ্চিম আসনে সিপিএম পায় চোদ্দ হাজার একশো একুশ, BJP পায় এক লক্ষ উনিশ হাজার এবং তৃণমূল কংগ্রেস পায় চুয়াত্তর হাজার পাঁচশো আটষট্টিটি ভোট। দু হাজার একুশে রানাঘাট উত্তর পশ্চিম কেন্দ্রে কংগ্রেস পায় দশ হাজার তিনশো পঁয়তাল্লিশ, BJP এক লক্ষ তেরো হাজার ছশো সাঁইত্রিশ এবং তৃণমূল কংগ্রেস পায় নব্বই হাজার পাঁচশো নটি ভোট। দু হাজার উনিশে কৃষ্ণগঞ্জে সিপিএম পায় দশ হাজার একশো একত্রিশ, BJP পায় এক লক্ষ একুশ হাজার দুশো ছত্রিশ এবং তৃণমূল কংগ্রেস পায় তিরাশি হাজার সাতশো উনত্রিশটি ভোট। দু হাজার একুশে কৃষ্ণগঞ্জে সিপিএম পায় দশ হাজার নশো তেরো, BJP এক লক্ষ সতেরো হাজার ছশো আটষট্টি এবং তৃণমূল কংগ্রেস পায় ছিয়ানব্বই হাজার তিনশো একানব্বইটি ভোট। দু হাজার উনিশে রানাঘাট উত্তর পূর্বে সিপিএম পায় ছ হাজার ছশো তেত্রিশ, BJP এক লক্ষ ষোলো হাজার আটশো সাঁইত্রিশ এবং তৃণমূল কংগ্রেস তিয়াত্তর হাজার ছশো এগারোটি ভোট পায়। দু হাজার একুশে রানাঘাট উত্তর পূর্ব কেন্দ্রে প্রার্থী দেয়নি সিপিএম, BJP পায় এক লক্ষ ষোলো হাজার সাতশো ছিয়াশি এবং তৃণমূল কংগ্রেস পায় পঁচাশি হাজার চারটি ভোট। দু হাজার উনিশে রানাঘাট দক্ষিণ আসনে সিপিএম পায় তেরো হাজার নশো তেরো, BJP পায় এক লক্ষ চব্বিশ হাজার ছশো সাত এবং তৃণমূল কংগ্রেস পায় উনআশি হাজার ছশো ছিয়াত্তরটি ভোট। দু হাজার একুশে রানাঘাট দক্ষিণে সিপিএম পায় পনেরো হাজার একশো চব্বিশ, BJP পায় এক লক্ষ উনিশ হাজার দুশো ষাট এবং তৃণমূল কংগ্রেস পায় এক লক্ষ দু হাজার সাতশো পঁয়তাল্লিশটি ভোট। দু হাজার উনিশের চাকদায় সিপিএম পায় আঠারো হাজার ছশো আটষট্টি, BJP এক লক্ষ এক হাজার একশো একত্রিশ এবং তৃণমূল পায় একাত্তর হাজার একশো চুয়াল্লিশটি ভোট। দু হাজার একুশের চাকদায় সিপিএম পায় সতেরো হাজার আটশো বারো, BJP পায় নিরানব্বই হাজার তিনশো আটষট্টি এবং তৃণমূলের দখলে যায় সাতাশি হাজার ছশো অষ্টআশিটি ভোট। একুশের বিধানসভা কার? নবদ্বীপ তৃণমূলের পুণ্ডরীকাক্ষ সাহার, শান্তিপুর প্রথমে BJP জগন্নাথ সরকার, পরে তৃণমূলের ব্রজকিশোর গোস্বামী, রানাঘাট উত্তর পশ্চিম BJP র পার্থসারথী চট্টোপাধ্যায়, কৃষ্ণগঞ্জ BJP র আশিস কুমার বিশ্বাস, রানাঘাট উত্তর পূর্ব BJP র অসীম বিশ্বাস, রানাঘাট দক্ষিণ মুকুটমণি অধিকারী BJP র। তৃণমূলের প্রার্থী হয়ে তিনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করেছেন। চাকদা BJP র বঙ্কিমচন্দ্র ঘোষ। ভোট শতাংশ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে BJP র ভোট শতাংশ তিপ্পান্ন দশমিক এক শতাংশ, তৃণমূলের সাঁইত্রিশ দশমিক তিন শতাংশ এবং সিপিএমের ছয় দশমিক ছয় শতাংশ। উনিশের নির্বাচনে জয়ী জগন্নাথ সরকারকে প্রার্থী করেছে BJP. গেরুয়া শিবির ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দিয়ে তৃণমূলের প্রার্থী হয়েছেন মুকুটমণি অধিকারী। সিপিএম প্রার্থী করেছে অলোকেশ দাসকে। দু হাজার তিন থেকে দু হাজার নয় পর্যন্ত নবদ্বীপ লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন তিনি। এবার হাল ফেরাতে তাঁর ওপরেই বাজি ধরেছে বামেরা। T V nine Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.